বিজ্ঞানীরা সৌদি আরবের মরুভূমিতে স্যাটেলাইটের মাধ্যমে এমন জিনিস খুঁজে পেয়েছেন যা নবীজির করা ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। তাছাড়া প্রত্নতত্ত্ববিদরা মরুভূমিতে বিশাল প্রাণীর জীবাশ্ম খুঁজে পেয়েছেন এবং তারা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। এমন একটি মরুভূমি কল্পনা করুন যা কখনো শুষ্ক তো কখনো অনুর্বর। আরবের শুষ্ক মরুভূমির বিস্তীর্ণ অংশ সবুজ হতে শুরু করে দিয়েছে। এই যে পরিবর্তন, তা কি 1000 বছর আগে কল্পনা করা যেত? ওয়াদি আল রুমা সৌদি আরবের অন্যতম বৃহত্তম উপত্যকা। আমাদের জানা মতে মরুভূমির মাঝে এটি প্রায় শুকিয়ে গিয়েছে। কিন্তু সম্প্রতি এমন কি ঘটেছে? আপনি বিশ্বাস করতে পারেন, সৌদি আরবের সবচেয়ে বিরান মরুভূমিতে টানা 2 সপ্তাহ ভারী বৃষ্টিপাত হয়েছে। 2 সপ্তাহ ভারী বৃষ্টিপাতের কারণে সেখানে জলপ্লাবন ঘটেছে। গত 14 দশকে আরবের শুষ্ক মরুভূমিতে অবিশ্বাস্য পরিবর্তন এসেছে। সত্যিই এই পরিবর্তনগুলো অবিশ্বাস্য এবং মর্মান্তিক। ইতিমধ্যেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব পরিবর্তন সম্পর্কে আমাদের অবগত করে দিয়ে গেছেন। তিনি এই পরিবর্তনকে কেয়ামতের আলামত হিসেবে ভবিষ্যৎবাণী করেছিলেন। আজ থেকে প্রায় 1400 বছর আগে তিনি এমনই এক ভবিষ্যৎবাণী করেছিলেন। এই সম্পর্কে একটি বিখ্যাত হাদিস রয়েছে। একবার হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, কিয়ামতের আগে তোমরা দেখবে নগ্ন পায়ের মেষপালকেরা একে অন্যের সাথে উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতা করবে। সহিহ মুসলিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত সম্পদের প্রাচুর্য এত বেশি হয়ে যাবে যে যে কেউ জাকাত দিতে চাইবে কিন্তু তা গ্রহণ করার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর আরব অঞ্চল ভরে উঠবে সবুজ অরণ্য ও নদীতে। সহিহ মুসলিম। সাম্প্রতিক জলবায়ুর পরিবর্তনের ফলে সৌদি আরবে প্রতি বছরের এপ্রিল ও সেপ্টেম্বর মাসে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। উদাহরণ হিসেবে জেদ্দা শহরের কথা বলা যায়। সম্প্রতি শহরটিতে পরপর দুইবার বড় বন্যার ঘটনা ঘটেছে। যেহেতু সৌদি আরবে শতাব্দীর পর শতাব্দী ধরে শুষ্ক মরুভূমি ছিল, তাই এই দেশটি কোনোভাবেই এই অনাকাঙ্ক্ষিত বন্যার জন্য প্রস্তুত ছিল না। ধারণা করা হচ্ছে খুবই শীঘ্রই আরব ভূমি সবুজে পরিণত হবে। মাত্র 2 দশক আগেও তা অকল্পনীয় ছিল। সম্প্রতি প্রত্নতাত্ত্বিকরা মরুভূমির মাঝে বিশাল প্রাণীর জীবাশ্ম খুঁজে পেয়েছেন। উদাহরণস্বরূপ বিশেষজ্ঞরা বলেছেন, একসময় এখানে জলহস্তী বসবাস করত, যা কেউ কখনো কল্পনা করতে পারেনি। যদি সেই সময় জলাভূমি নাই থাকত, তাহলে জলহস্তীদের জীবনধারণ সম্ভব হতো না। এজন্যই ধারণা করা হচ্ছে শুষ্ক মরুভূমিতে পর্যাপ্ত পরিমাণ জলের অস্তিত্ব ছিল জীবন ধারণের জন্য, যে কারণে জলহস্তীদের অস্তিত্ব পাওয়া গিয়েছে। আরবের সবুজায়ন প্রকল্প নিয়ে কথা বলার সময় মাইকেল পেট্রাগলিয়া তার একটি সাক্ষাৎকারে বলেছেন, আমরা স্যাটেলাইট চিত্রগুলো দেখেছি এবং দেখতে পেয়েছি যে হাজার হাজার প্রাচীন নদী রয়েছে যা সৌদি আরবকে অতিক্রম করে গিয়েছে। এছাড়াও প্রায় 10,000 প্রাচীন হ্রদ গণনা করেছি। কতটা বিস্ময়কর ঘটনা এটি! হাজার হাজার বছর ধরে এই ইতিহাস আমাদের নিকট অজানা ছিল, অথচ 1400 বছর আগেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলে গিয়েছেন। তিনি শুধু এ সম্পর্কে জানতেন না, বরং সঠিকভাবেই ভবিষ্যতে কি ঘটবে সে সম্পর্কে আমাদের অবগত করেছেন। তবে একটি চমকপ্রদ তথ্য হল, আরবের রাজপরিবার নিজেদের হাতেই শেষ সময়ের জন্য করা ভবিষ্যৎবাণী সত্যি করতে চলেছে। ইতিমধ্যেই সবুজায়নের উদ্দেশ্যে তারা বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। মোহাম্মদ বিন সালমান ক্লাউড সিডিং নামের নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন। শুধু তাই নয়, সারা বিশ্বের আবহাওয়া বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানিয়েছেন এমন সব প্রযুক্তির বিকাশ করতে যেন তা সৌদি আরবে বৃক্ষরোপণ বাড়াতে সাহায্য করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা ভবিষ্যৎবাণী যে মিথ্যা নয়, তা যেন আমাদের চোখের সামনে প্রমাণ হয়ে যাচ্ছে। অথচ 50 বছর আগেও তা বিশ্বাস করা মানুষের জন্য কঠিন ছিল। তবে প্রকৃত মুমিনগণ কখনো তা অবিশ্বাস করেনি। শেষ বিচারের দিন যে খুব বেশি দূরে নয়, তার আলামত প্রকাশিত হচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।